এখানে মূল ব্যাপার হলো যে আমার একটা প্রশ্ন আপনার কাছে ছিল বাট আপনি ওনার আলোচনা করতে পারেন কিন্তু আমার প্রশ্নের আমি চাইছি মানে রাজনীতির যে পোর্টফোলিও এবং পোস্টগুলো রয়েছে পথ রয়েছে এখানে যারা থাকবেন তাদের এক নম্বর যোগ্যতা হলো লিডারশিপ কোয়ালিটি ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি তারা জনগণের সঙ্গে ভাগাভাগি করে খাবেন জনগণের রাজনীতি করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করবেন একজন পলিটিশিয়ান সে যতই লেখাপড়া কম জানুক যতই তাকে ঘৃণা করেন না কেন সে তার একজন কর্মী নেতা বা জনগণ ভোটারকে চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে এর পেটে ভাত নেই এর পকেটে টাকা আছে আমি ওখান থেকে সাদা নিতে পারবো আর আমার পকেট থেকে একে টাকা দিতে হবে এই জিনিসটা রাজনীতিবিদরা বুঝেন এখন এখানে যারা আছেন এদের কারোরই এই যোগ্যতাটা নেই কোনো পলিটিক্যাল লিডারশিপ এদের এই যে এখন যার উপদেষ্টা মণ্ডলী ইনক্লুডিং প্রধান উপদেষ্টা তিনি সহ তাদের এই পলিটিক্যাল লিডারশিপ নেই দুই নম্বর হল যে এদের কারোর জীবনে কোনো সংবেদনশীল কর্মকাণ্ড মানবতার জন্য আত্মমানবতার জন্য নিজের পকেটের পয়সা খরচ করে একেবারে মানুষের জন্য কর্মকাণ্ড করেছেন যেটা রাজনীতিবিদরা করেন দুপুরে খেতে বসছেন অসহায় গ্রাম থেকে দরিদ্র মানুষ আসছে তাকে নিয়ে খেতে বসছেন এক টেবিলে বা গ্রাম থেকে একটা লোক আসছে আত্মীয় দরিদ্র আত্মীয় তাকে বিছানার উপরে তিনি রেখে তিনি নিজে ফ্লোরিং করছেন ছেলে মেয়েকে শিখিয়েছেন আমি এদের আসার আচরণে এরা সবাই নব্য অভিজাত এদের কারো আচরণে ওই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এরকম একটা মানবতামূলক ক্যারেক্টারিস্টিক্স তাদের রয়েছে তিন নম্বরে যেটা হলো যে কাউকেই দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না দে কুড বি মাই লিডার আমি যে একজনকে নেতা বানাবো একজন নেতা মানে কি সে মাথার তাস মাথার মুকুট সবাই মাথায় করে ঘুরে মানে রনি ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম নেতা আছে রনি ভাই কুন সে নেতা রনি ভাই তো এই যে আমাকে যদি তো পছন্দ না হয় পিছনে তো লোকজন এই কথা বলবে না কিন্তু এদের সামনে নিয়ে আমি যে বলবো অমুখে আমার নেতা হ্যাঁ আসিফ ভাই আসিফ ভাই নজরুল নজরুল ভাই নজরুল জিন্দাবাদ ইনুস ভাই ইনুস ভাই জিন্দাবাদ আমার এরকম মনে হয় না এটা আমার ভুল হতে পারে বা কোনো হতে পারে তো আমি যে এদের সামনে রেখে মাথার উপর বসিয়ে আমি এদেরকে বুচি করবো এদেরকে স্লোগান দেবো এদের এদের নেতা মানবো এরকম মনে হয় না তো মনে না হওয়ার কারণে কি হলো তারা কি করবে না না করবে তারা বোধ বুঝতে পেরেছে যে জনগণ তাদেরকে একটু মনে করছে না জন্য তাদের জনগণের প্রতি ভীষণ রাগ হয়ে গেছে ভীষণ রাগ হয়ে তারা প্রথম দিকে যে সকল পাবলিক ওরিয়েন্টেড কর্মকাণ্ড করার চেষ্টা করেছিলেন সেই জায়গা থেকে তারা ইউটার্ন করে ফেলেছেন ইউটার্ন করে এখন তারা সেই কাজগুলো করছেন যেগুলো তারা আগে ভাবেননি এমনি তারা ক্ষমতা আসবেন এটা তো তাদের কখনই চিন্তায় ছিল না এবং আমরা অবাক হয়ে আমরা তো ধরেন একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত আমি পাঁচই আগস্ট চারি আগস্ট এই চ্যানেলাইতে এসে অনুষ্ঠান করছি সেই বিচারপতি মানিকের সাথে সে বিখ্যাত অনুষ্ঠানগুলো খুব ক্রিটিক্যাল মুভমেন্টে আমি ঘোরাফেরা করছি এখন যারা ক্ষমতায় আছেন এদের কাউকে তো আমি রাজপথেও দেখিনি কোথাও দেখিনি এদের সাথে আমার কখনো কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি টেলিফোনও আলোচনা হয়নি তো আমি বরং তাদের সাথে যদি ওই বিষয় আলোচনা করতে যেতাম বোধহয় তারা দরজাই বন্ধ করতে দিতেন ভয়ে আর কি তো সেই মানুষ সামহাও আল্লাহ তাদের প্রতি রহম করছেন হয়তো স্বয়ং ফেরেস্তা জিব্রাইল এসে তাদেরকে ওই জায়গার উপর বসায় দিয়েছেন কিন্তু বসিয়ে দেওয়ার পর তো তাদের একটা প্ল্যান তারা নিঃসন্দেহে করেছে যে আমরা নাইনটি ডেসে এই কাজগুলো করব বা হানড্রেড ডেসে এই কাজগুলো করব। এবং যখনই মানুষ কোনো একটা ভালো জায়গায় বসে তার মধ্যে প্রকৃতিগতভাবে অনেক ভালো চিন্তাগুলো আসে তো তারা ক্ষমতায় বসার পরে সবাই যে ভালো চিন্তাগুলো করেছিলেন অ্যাট দিস মোমেন্ট এই পাঁচ মাস ছয় মাস পরে তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে তারা পরিণতির কথা ভাবছেন যে ক্ষমতা ছেড়ে দিলে আমাদের কি হবে আমরা কোথায় যাব। শেখ হাসিনা তো দিল্লিতে চলে গেছে তাকে পাঠানোর জন্য প্লেন ছিল আবার ওখান থেকে দিল্লি থেকে আলাদা প্লেনে এসে তাকে রাজকীয় মেহমান হিসেবে নিয়ে গেছে আমি যাব কই আমি খাবো কি কি কবো কি এই ধরনের চিন্তা তো মানুষের অনেক রকম ভাবনা আসে তাদের বোধ হয় সেই রকম কোনো চিন্তাভাবনা আসলো আসতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে ফলে কি হচ্ছে দেখুন যে তারা বন্ধু নির্বাচনে এই সময়ের মধ্যে বন্ধুর নির্বাচনে তারা বেশ কয়েকবার ট্র্যাক চেঞ্জ করেছে প্রথমে সে দেখলাম জামাতের সাথে তাদের খুব খাতির এখন আমার কাছে মনে হচ্ছে না যে তাদের অত খাতির আছে প্রথম দিকে মনে হলো যে বিএনপির সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই কিন্তু এখন কেন যেন মনে হচ্ছে বিএনপিকে তারা অ্যাভয়েড করতে যাচ্ছে তারপরে অনেক ছোট ছোট যে রাজনৈতিক দলগুলোকে তারা প্রথমে গণনায় আনতে চায়নি এরা সারা জীবন ডিজিএফআই থেকে পয়সা নিয়ে এই আমরা এগুলোকে ঝুরা চিংড়ি বলি ডিজিএফআ থেকে এনএসআই থেকে টাকা নিয়ে প্রেস ক্লাবের সামনে দুটো গালি দেয় এটা লাভ দেয় চার পাঁচজনের লোক নেয় এরা তারপর এরাই নেতা বিরাট নেতা মানে নেতা হলো চারজন আর কর্মী এরা সব ভাড়া খাটে সব দলের ভাড়া খাটে তো এই সমস্ত ঝুরা পার্টির প্রতি এদের আকর্ষণ ছিল না প্রথম দিকে কিন্তু এখন দেখি যে মাই গড এদেরকেও তারা যে পাল্লায় মাপে আর মির্জা ফুকুল সাহেব বিএনপি তারা একই পাল্লায় মাপছে ইট ইস ভেরি ডেঞ্জারাস গেম ইটস ভেরি ডেঞ্জারাস গেম এবং যখনই এরকম ঘটনা ঘটে তখনই হয় কি পিছনে কলকাঠি কোনো তৃতীয় পক্ষ নাড়ে এবং এখন তাদের কথা কখনো কেউ কথা বলছেন আগে যেমন দেখা গেল কয়েকজন উপদেষ্টা চমৎকারভাবে কথা বলতেন সামনে এসে কথা বলতেন আমরা আশ্বস্ত হতাম আশ্বস্ত হতাম এবং তারা এর আগেও ভালো ভালো কথা বলতেন এখন দেখা যাচ্ছে সকলের মুখে যেন বজ্রপাত হয়েছে তারা কেউ আর কথা বলতে চাচ্ছেন না তারপরে অনেকে নিজের চোখ মানে লুকিয়ে রাখার জন্য অনেকে এখন সানগ্লাস পরছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছেন এই দৃশ্য আমরা প্রথমে দেখিনি দে আর ভেরি ফ্র্যাঙ্ক কিন্তু এখন তারা সানগ্লাস পরে ঘুরে ফেরা করছেন তারপরে তারা তাদের কারো কারো চেহারা খুব বেশি সুন্দর হয়ে গেছে মোটা সোটা হয়ে গেছে কারো কারো চেহারা খুব চিকন হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ইট মিনস ইন্টারনালি তাদের মধ্যে ক্ষমতার যে কেন্দ্রগুলো আছে এখানে আমরা যেগুলো বাইরে থেকে বলতে পারছি না সেই কেন্দ্রের সাথে যাদের যোগাযোগ ভালো হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য ভালো মাসাল্লা গায়রম ফসা হয়ে গেছে একটু মেদ ভুড়ি বেড়ে গেছে আবার যাদেরকে বলা হচ্ছে কাল পরশু তুমি চলে যেতে পারো বা তোমার এই সমস্যা দ্বারা ভয় পাচ্ছেন তাদের অনেকের চুল উঠে গেছে মুখের চামড়া যেমন নষ্ট হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি নানারকম যে সিমটমগুলো দেখতে পাচ্ছি তাতে করে কি হচ্ছে যে সরকারের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডে গতি না বেড়ে বরং এটা উল্টো স্রোতে চলছে আপনি চিন্তা করুন যে এই সময়টিতে হঠাৎ করে এই ডিসিদেরকে বাদ দেওয়া হল তো আপনি ডিসির পরে আসবে এসপি সঙ্গত কারণে এসপি আসবে তো এখন চৌষট্টি জন ডিসি চৌষট্টি জন এসপি যদি একটি নির্বাচনে হন তাহলে চোদ্দোশনের নির্বাচনে আঠারোশনের নির্বাচন তিনটে নির্বাচনে কতজন কর্মকর্তা হবেন কিন্তু ক্রিমিনাল মূলত ডিসি চাইতে নির্বাচনের সময় ওসি এবং টিওনও এরা হলো বদমাইশ ভীষণ রকম বদমাশি করে এবং যত অপকর্মগুলো ফিল্ডের অপকর্মগুলো এসপি সাহেব করান হলো ওসিকে দিয়ে তো এই ঘটনার পরে আপনি আবার ওসিকে বাদ দেওয়ার আপনার জন্য একটা দাবি উঠবে এসপিরা যখন যাবে তখন বলবে আমি তো আমাদের তো দু হাজার আঠারো সনের রাতের ভোটের নির্বাচনে সারা বাংলাদেশে প্রচার হয়ে গেছে যে প্রতিটা ওসিকে এই অপকর্ম করার জন্য তিন কোটি করে টাকা দেওয়া হয়েছে এবং আমি আপনারই টক বলেছি যে আমি যা জীবনে কখনো দেখিনি যে ওসির কথা মতো সেনাবাহিনীর মেজর লেপরাইট করেছে দু হাজার আঠারো নির্বাচনে তারা প্রথমে সে খুব আমার সাথে দেখা করলো ওই নির্বাচনের সময় নিজের ছিলেন দেখা করলো বললো যে আপনার লোকজনকেই পোস্টারি করেন তারপর সে সে মিছিল করেন মিটিং করেন ও মাই গড আমি মিছিল করার পরে দেখি যে এমন পিটনি দিল আমার লোকজনকে তারপরে আমি সেই লোকটাকে টেলিফোন করলাম আর খুঁজে পাওয়া যায় না পরে দেখলাম যে তারা যেখানে ক্যাম্প করেছে গলাচিপা হাই স্কুল মাঠে সেই ক্যাম্পে ওসির সাহেব প্রতিদিন দুই তিনটা ছাগল পাঠায় দেন যেন তারা খাওয়া দাওয়া করে আর আমায়াস করতে পারে রকম দৃশ্য আমরা কখনো দেখিনি তো আপনি যখন এসপি সাহেবকে টানবেন এসপি সাহেবকে টানবেন টানতে হবে ওসি যখন টানবে তখন সে যে আমি ওই এত টাকা দিয়েছি তিন কোটি টাকা তো আমি একা খাইনি হ্যাঁ টিউন সাহেব বলবে যে আমি এত টাকা খেয়েছি তাহলে আপনি চিন্তা করেন যে একটার সাথে একটা ইন্টার কানেকটিভিটি অরাজকতা কোথায় গিয়ে এটা গিয়ে দাঁড়াচ্ছে এবং সেই দিকে কিন্তু এগুচ্ছে এখন বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে আমার কাছে তো মনে হচ্ছে যে আর কয়েদি এখন যদি স্থানীয় যে কোনো নির্বাচন ডাকে যে প্রার্থী তারা সরকারের হাতে পায়ে ধরবে যে আব্বা গো মা গো নির্বাচন করতে চায় না তাড়াতাড়ি নির্বাচন বাতিল করেন এর কারণ হলো আপনি এখন যেখানে এতটা মব জাস্টিস হচ্ছে সেখানে যদি পাঁচজন প্রার্থী থাকে যার হাতে ক্ষমতা যে এলাকায় সেই সেখানে মব জাস্টিস করবে ফলে অন্য চারজন প্রার্থী তার জীবনে টানাটানি তার ঘর বাড়ি কর্মী সমর্থকদের বাড়ি তছনছ হয়ে যাবে তো তিনশো আসনে যদি জাতীয় নির্বাচন হয় তো স্থানীয় নির্বাচন হয়ে যাবে প্রায় সাত হাজার আসনে তো সাত হাজারটি পয়েন্টে সাত হাজারটি পয়েন্টে আইন শৃঙ্খলা মানে কোন পর্যায়ে চলে যাবে এটা এই বর্তমান যারা আছে ওনারা এটা কল্পনাই করতে পারেন শুনুন গ্রামীণ ব্যাংক চালানো ইজ ভেরি ইজি গ্রামের গরিব মানুষ তাদেরকে দুই হাজার টাকা আমি নিজে দেখছি একাশি বিরাশি সনে দুই হাজার টাকা দেবেন দেওয়ার আগে এক মাস আগ পর্যন্ত তাদেরকে লেপটার্ট করিয়েছে মহিলারা লেপটার্যাট করে ছেলেরা লেপটারাইট করে আমি বললাম আমরা কী ব্যাপার এরকম লেপট তো আমরা দেখি নাই মহিলারা লেপটার্ট করে আবার শরম পায় হাসে তো বলে যে আমরা গ্রামীণ ব্যাঙ্ক থেকে টাকা পাবো এক একজন ম্যানেজারকে বারোশো তেরোশো টাকা করে এই এম এ পাস জগন্নাথ থেকে পাস করছে ওই আমলে বা একাশি বিরাশি এগারোশো বারোশো আটশো নয়শো টাকা দিয়ে এটা গ্রামীণ ব্যাঙ্কের ম্যানেজার ভাড়া করে এরকম দুই হাজার টাকা করে লোন দিয়ে আবার সেই লোন প্রতি সপ্তাহে ত্রিশ টাকা করে চল্লিশ টাকা করে ফেরত দিতে হবে দিতে না পারলে পুকুরে লাভ দেওয়া ঝাঁপ দিতে হইতো অনেক জায়গায় অনেক এই লোন পরিশোধ নিয়ে ঘটনা ঘটছে এটা যত সহজ একটা চিয়ারমারি ইলেকশন করা একটা উপজেলা নির্বাচন করা একটা এমপি নির্বাচন করা এত সহজ নয় এটা খুবই কঠিন একটা কাজ তো যার জন্য সেই কাজের জন্য যে পরিবেশ দরকার প্রতিবেশ দরকার কিছু দরকার এরকম যদি এক হাজারটা উপকরণ ধরেন একটা নির্বাচন করার জন্য আপনাকে এক হাজারটি উপকরণ দরকার এই এক হাজারটি উপকরণের একটি উপকরণ এখনও সরকারের পক্ষে নেই নির্বাচন করার পক্ষে নেই এবং এই নির্বাচন করা সম্ভবই না অসম্ভব বিষয়